আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে কিন্তু অনলাইনের ভিতরে অশ্লীলতার ছড়াছড়ি। আপনারা যখন কোনো ইন্টারনেট ব্যবহার করতে যান তখন খারাপ ভিডিও বা খারাপ ইমেজ বা খারাপ অ্যাডস চলে আসে। সেটা হচ্ছে আপনারা জানেন প্রায় 18,000 প্লাস ওয়েবসাইটের ভিতরে আপনাদেরকে নিয়ে যাওয়া হয় যে খারাপ অশ্লীলতার ভিডিও। তো এইগুলো আপনি নিজে এগুলো থেকে বাঁচতে বা আপনার ফ্যামিলিকে বাঁচতে আপনি অবশ্যই এই Kahf Guard অ্যাপসটি ব্যবহার করতে পারেন। এটি নিকট আপনারা যদি যান তাহলে এটার থেকে আপনারা ইন্সপায়ার হবেন যে কোনো খারাপ ভিডিও, কোনো খারাপ অ্যাপস, কোনো খারাপ ওয়েবসাইট আপনার মোবাইলে থাকবে না। তো এটি আপনি কিভাবে করবেন বা কিভাবে আপনার ফোনে সেট আপ করবেন আমি আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এজন্য আপনাকে এই অ্যাপটি অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। এজন্য আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে এখানে Kahf Guard লিখে সার্চ করবেন। ওকে, অ্যাপসটি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 6 এমবির একটি অ্যাপস। আপনি খুব সহজে কিন্তু এটিকে ইনস্টল করতে পারবেন আর একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ওকে, আমি ইনস্টল দিয়ে রেখেছি। তো এখন আপনাদেরকে আমি দেখাবো যে কি কি কাজ করতে হয় এই Kahf Guard অ্যাপের ভিতরে। তো অ্যাপটি ইনস্টল হয়ে গেছে, জাস্ট ওপেন হওয়ার অপেক্ষা। ওকে, অলরেডি ওপেন হয়ে গেছে। শুরুতে আমি এখান থেকে ওপেনে ক্লিক করবো। এখান দেখতে পাচ্ছেন একটি অপশন দেওয়া আছে অন করার জন্য, তো আমি এটিকে এখান থেকে অন করে দিলাম। দেন এখান থেকে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ারভাবে দেওয়া আছে আপনি কতটা ওয়েবসাইট থেকে মুক্তি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো খারাপ ওয়েবসাইট থেকে আপনি মুক্তি পাবেন। এই অ্যাপসটি আপনাকে মুক্ত রাখবে। এর নিচে আরেকটি এখানে পপ আপ ইন্ট্রো দেখতে পাচ্ছেন, এই যে এখানে বক্স এই টিক মার্ক করে দিবেন। এটি টিক মার্ক করলে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব যে খারাপ ভিডিও বা খারাপ ফটো এখন থেকে ইউটিউবেও আসবে না। এজন্য আপনারা এটা দিয়ে তারপর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। দেন ভেরিফাইতে ক্লিক করার পর কিন্তু আপনার ফোনে আজ থেকে কোনো প্রকার খারাপ অ্যাডস বা খারাপ ভিডিও বা খারাপ ছবি কোনো কিছু আসবে না, একদম টোটালি না। কারণ এটা বানানো হয়েছে এই খারাপ ভিডিও বা অশ্লীলতা থেকে মুক্তি পাওয়ার জন্য। আশা করি বন্ধুরা এই অ্যাপটি আপনি ব্যবহার করবেন। যদি আপনার ভিতর বিন্দু পরিমাণে ইমান থেকে থাকে তাহলে অবশ্যই এই অ্যাপটি আপনি ব্যবহার করবেন। এই অ্যাপটি ব্যবহার করার কারণে কিন্তু আপনিও বাঁচবেন, আপনার ফ্যামিলিও বাঁচবে, আপনার বাচ্চা কাচ্চারাও এটার থেকে অশ্লীলতা থেকে বাঁচবে। তো অবশ্যই এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করবেন, করে আপনাদের বাচ্চাদেরকে ইন্সপায়ার করবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন।